কেরোসিন তেলের মতন দেখতে নকল ডিজেল ভর্তি একটি ট্যাঙ্কার বাজেয়াপ্ত করল হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায়। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ লট নম্বর 8 এলাকায় অভিযান চালায়। আর সেই সময় এলাকায় একটি তেলের ট্যাঙ্কার দাঁড়িয়েছিল। পুলিশ ট্যাঙ্কারের চালককে কাগজপত্র দেখতে চাইলে কিছু অসংলগ্ন কথাবার্তা বলেন। বৈধ কোনো কাগজপত্র ট্যাঙ্কারের চালক দেখাতে পারেনি। তারপর চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে ট্যাঙ্কারটি নকল ডিজেল ভর্তি রয়েছে। অর্থাৎ পুলিশ ট্যাঙ্কারটিকে বাজেয়াপ্ত করে চালককে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ধৃত চালককে মহকুমা আদালতে তোলা হয়। বিচারক 2 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাকদ্বীপ মহকুমা এলাকায় প্রচুর ট্রলার ব্যবসায়ী রয়েছেন। মাছ ধরার মরশুমে এই ট্রলারগুলি সমুদ্রে যাওয়ার জন্য ডিজেল কিনতে হয়, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী কম দামে এই ট্রলার ব্যবসায়ীদের নকল ডিজেল বিক্রি করে থাকেন। মাছ ধরার মরশুমে রমরমিয়ে এই এলাকায় নকল ডিজেল বিক্রির ব্যবসা চলত। পুলিশ এই খবর জানতে পেরে অভিযান চালিয়ে নকল ডিজেলের ট্যাঙ্কার বাজেয়াপ্ত করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে ট্যাঙ্কারটি বিহার থেকে তেল নিয়ে এসেছিল। তবে আমাদের কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন শুনুন।
গতকালকে রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে জাল ডিজেল নিয়ে একটা তেলের ট্যাঙ্কার আসছে এবং পুলিশ সেই তেলের ট্যাঙ্কারটাকে ধরে এবং তার যে ড্রাইভার চালক ভীষম প্রসাদ, বিহারের সারন জেলায় বাড়ি, ওকে গ্রেপ্তার করে এবং ওকে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং তদন্তের জন্য ওকে 7 দিনের পুলিশ কাস্টাডি হেফাজত চেয়েছে।
এই তেলটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বিহার থেকে এসছিল এবং চোরাই ডিজেল, জাল ডিজেল এটা। এবং এটা এই এখন যে ইলিশ মাছের ধরতে যাচ্ছে যে সমস্ত ট্রলার, সেই সমস্ত ট্রলার কম দামে এই জাল ডিজেল কিনে মাছ ধরতে যায়। সেই জন্য এই ট্রলার যে মালিক, এদেরকে দেওয়ার জন্য এই তেলটা বিহার থেকে এসছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ।